মুমিনের সাথীও নয়। তাই তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিনু, হে ঈমানদারেরা তোমরা আবার ঈমান লও। মুখে ঈমান আনছো, মুখে স্বীকার করছো, এখন সেইটাকে তোমরা অন্তরে প্রবেশ করাও। তাই এজিদের বাহিনী অন্তরে ঈমানকে নিতে পারে নাই, মুখে মুখে রাখছিল, নামাজের চিহ্ন কপালে রাখছে, চেহারায় রাখা পারে নাই, দিলে ইমামকে রাখতে পারে নাই, ইবনে জিয়াদরে ইমাম বানাইছে, স্বার্থরে ইমাম বানায় দিছে। তাই মাওলা হুসাইন দেখায় দিল যে তোমরা মুসলমান না। কারণ মাওলা হুসাইন বলছে, খবরদার আমার সামনে আইসো না, লও রক্তের পিপাসা তোমাদের, আল্লাহ যেন তোমাদেরকে হোশ দেয়, তোমাদের বিবেককে জাগ্রত করো, এখনো সময় আছে। কারবালার মধ্যে মাওলা হুসাইন তার প্রেমিককে দিয়ে দিছে, যাও তোমরা যদি আমার প্রেমিক নিতে চাও নিয়ে যাও আমার দাসদেরকে, আমার গোলামদেরকে, যদি তোমরা নিতে চাও আমার বন্ধুকে, রক্তের পিপাসা মিটাও, তোমাদের তলোয়ারের পিপাসা ইমাম হাবিব বিন মাজাহিরকে নিয়ে নাও। আল্লাহর রসুলের আওলাদ ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, খবরদার তোমরা আমার আশেককে হত্যা করেছ, তোমরা কাতিলে আশেক হয়ে গেছ, তোমরা আমার বন্ধুকে হত্যা করেছ, তোমরা কাতিলে রফিক হয়ে গেছ। কারণ হাবিব বিন মাজাহির ছিল ইমাম হুসাইন আলাইহিস সালামের রফিক। সাদিক মানে বন্ধু, আরো নিকটে যিনি তাকে বলা হয় রফিক। এই রফিককে নিছ নাও, খবরদার আমার সামনে আইসো না, আমার দিকে বাইরো না, কারণ তুমি এখনো কিসের আশেকের হত্যাকারী? রফিকের হত্যাকারী। যাও, আমি তোমাদেরকে ইমানদারদেরকে দিলাম, তাদেরকে দাও, যাও ইমামদেরকে দিলাম, ইমাম আব্বাসকে লাগবো নিয়ে নাও, ইমামদেরকে তাও আমি তোমাদেরকে মাফ করামু। খবরদার তোমরা আশেকের হত্যাকারী, আমি মাফ করাই দেবো, তোমরা রফিকের হত্যাকারী, আমি তোমাদেরকে ক্ষমা করামু রবের দরবারে, তোমরা ইমামের হত্যাকারী, আমি ক্ষমা করামু, আমার দিকে হাত বাড়ায় না, নাও তোমাদেরকে আমি দিলাম ইমাম আলী আসগার, দিলাম ইমাম আলী আকবর, ইমাম আলী ইমাম কাসিমকে নাও, তোমরা ইমাম আব্বাস আলমদারকে নাও, কারণ তোমরা এখনো কাতিলে ইমাম, ইমামের হত্যাকারী, তোমরা তোমরা কাতিলের হত্যাকারী। গুনাহগারকে আমি ক্ষমা করাইতে পারুম, কাতিলে আশিককে আমি মাফ করাইতে পারুম, কাতিলে রফিককে আমি মাফ করাইতে পারুম, কাতিলে ইমামকে আমি মাফ করাইতে পারুম। যদি আমাকে হত্যা করতে চাও, আমাকে হত্যা করো, তাহলে তোমরা হইয়া যাইবা কাতিলে দিন, কাতিলে দিন। কারণ মাওলা হুসাইন হচ্ছে দিন, এই দিনের হত্যাকারীর কোনো ক্ষমা হয় না। তাই সুলতানুল হিন্দ খাজা বাবা বলেছেন, দিন ইমাম, দিন হাস্তে হুসাইন, দিনে পানা হাস্তে হুসাইন, দিনের মদদগার ইমাম হুসাইন, দিন ও ইমামে হুসাইন। এই মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কারবালার এই ইয়াজিদরা শাহাদাত করার পূর্বে যে আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের আওলাদ মাওলা হুসাইন দেখাইলো, ইয়া রাহমাতাল্লিল আলামিন, হে আমার নানা জান, আপনি মুসলমান বানাইছেন, আর আমি ইমাম হুসাইন কারবালায় আইসা দেখাই দিলাম কয়জন আপনার প্রেমিক আর কয়জন আপনার ক্ষমতার লোভী। এই সম্পদের লোভী, ক্ষমতার লোভী যারা, তারা মাওলা হুসাইনকে শহীদ করেছে। মাওলা হুসাইনকে ইসলাম রক্ষার জন্য শহীদ করা হয় নাই, ইসলামকে হত্যা করার জন্য শহীদ করা হয়েছে। মোহাম্মদ ইসলামকে কারবালায় চেয়েছিল কবর দিবে এজিদ, মহানবীর নাম, মহানবীর বংশের নাম জগতে রাখবে না ইয়াজিদ, এই প্রত্যয় নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে নেমেছিল। কিন্তু এজিদের জানা নাই, আল্লাহ বইলা থইছে তারা আমার নূরকে ফু দিয়া নিবাইতে চায়, ফু দিলে আমার নূর নিবব না, এটা অসম্ভব, কারণ এই নূর আমি প্রজ্বলিত করেছি, এই নূর আমার নূর। তাই মাওলা হুসাইন তার মাওলায়াত, তার খেলাফত ইমাম জাইনুল আবেদিনকে দান করলেন। যেই মুহূর্তে মাওলা হুসাইন মাওলা ইমাম জাইনুল আবেদিনকে খেলাফত দান করলেন, মাওলায়াত দান করলেন, সেই মুহূর্তেই মাওলা জাইনুল আবেদিন আলাইহিস সালাম অসুস্থতার যে জাহিরি রূপ সেটা নিলেন। নবী পরিবার অসুস্থ হয় না, আওলাদের রসুলের রূপ নাই, আওলাদের রসুলের কোনো অসুখ নাই। আওলাদের রসুলের তিনটা জিনিস হইতো, জ্বর, কাশি আর হলো চোখ উঠত, চোখ উঠত, এই তিনটা জিনিস হইতো। আর মেডিকেল সায়েন্সে, চিকিৎসা বিজ্ঞানে জ্বর, সর্দি এবং চোখ ওঠা এটা কোনো রোগ নয়, আল্লাহর নবীর বংশের কোনো রোগ ছিল না। তাই মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই এজিদরা আসে, এই মাওলা হুসাইন আলাইহিস সালাম তখন বললেন, দেখো আমারে যদি শহীদ করো কাতিলে দিন হইয়া যাইবা, খবরদার আমাকে শহীদ করতে তারা হোরা কইর না। মাওলা হুসাইন এবং মা জাইনব প্রতিটি ইমামের লাশ দেহকে, কাটা দেহকে তারা মাথা কাইটা লয়ে যেত, দেহ ফালায় থুয়া যেত। এই দেহ হাত পা গুলোকে, কাটা হাত পা গুলোকে মা মাওলা হুসাইন এবং মা জাইনব তিনারা তাঁবুর নিচে আনতে আনতে ক্লান্ত। মা জাইনব লাল উন্না পরেছিলেন সেই দিন কারবালায়। ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম তার ছেলে ইমাম বাকেরকে বলেন, বাকের তুমি কি জানো আমার ফুপুজান মা জাইনব তিনি না কারবালার দিন লাল উন্না পরেছিলেন। তখন মা জাইনব বলেছে, ইমাম বাকির জিজ্ঞেস করলো, বাবা জান লাল উন্না না আনন্দের সময় পরে, বিয়ে শাদিতে পরে, লাল উন্না তো এই কারবালায় পরে না। বললো যে বাবা আমার ফুপিজান সাদা উন্নাই পরছিল, রক্ত এই লাশ টানতে টানতে রক্ত দিয়া মাইখা সাদা উন্না লাল হয়ে গেছিল বাবা, এই লাল উন্নাটা মাথায় দিয়া আমার ফুপি জান এই পার থেকে ওই পারে খালি দূর পারছে, আর সবার লাশ কুলে কইরা বুকে কইরা আইনা তাবুতে রাখছে।
বলল যে বাবা জান, মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ সময় যখন সবার দেহ মুবারককে আনে, হযরত আব্বাসের এবং ইমাম জাইনুল ইমাম আলী আকবর আলী আসগরের দেহ মুবারক নিয়ে যখন তাবুতে আসে, মাওলা হুসাইনে একদম সব দাড়িগুলো সাদা হয়ে গেছিল। কারবালায় আসার সময় দাড়িগুলো কালো। পৃথিবীর বুকে সবচেয়ে বড় কষ্ট হইল পিতার কাঁধে জোয়ান ছেলের লাশ। এই জগতে সবচেয়ে কষ্টে হলো পিতার কাঁধে জোয়ান ছেলের লাশ। আর জোয়ান ছেলের কল্লা কাটা লাশ, এটা তাহলে কত ভারী, একবার চিন্তা করেন। আমরা যদি মাওলা হুসাইনের এই শাহাদাতকে মনে করে চোখে দুই ফোঁটা জল ফালাই, আমরা হয়তো এই জলের কারণেই, এই মাতমের কারণেই আল্লাহর হাবিব আমাদেরকে নাজাত দিতে পারেন, মাওলা হুসাইন নাজাত দিতে পারেন। ওহাবিরা আমাদেরকে শিখায়, তোমরা মাধ্যম ধইরো না, সরাসরি চাও। কোনো এক জায়গায় যখন বলা হচ্ছে যে আপনারা আল্লাহর রসুলের কাছে দয়া ভিক্ষা চান, ওহাবি আইসা বলে তোমরা কেন রসুলের কাছে দয়া ভিক্ষা চাও, তিনি কোনো দয়া করতে পারবেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। এটি মাদ্রাসা অনেক আলেমদেরকে পড়ানো হয় এবং তারা প্রচারও করে। জিজ্ঞেস করা হলো কেন চাবো না, যুক্তি দাঁড় করায় দিলেন যুক্তিবাদী। কি বললেন? যে মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো উহুদের ময়দানে কাফেরের আঘাত করছিল, তিনি তার দাঁত দান মোবারক শহীদ হয়েছিল, দাঁতই রক্ষা করা পারে নাই, নিজের নিজের দাঁত রক্ষা করা পারে নাই, তাই সে আপনাকে রক্ষা করবো কেমনে, আপনাকে সাহায্য করবো কেমনে? নাউজুবিল্লাহ মিন জালিক। এই যুক্তিতে মানুষ বোকা হয়ে যায়, চতুররা যুক্তিবাদীদের যুক্তিতে মানুষ বোকা হয়ে যায়। কি যুক্তি দাঁড় করায় দিছে, ঠিকই তো জিজ্ঞেস করছে তাহলে কার কাছে সাহায্য চাবো? সরাসরি সরাসরি আল্লাহ জাল্লা শানুহু সুবহানাহু তাআলাহুর কাছে সাহায্য চাইবেন। তখন বলে বেগায়রাত মৌলবী, হ্যাঁ এই বেগায়রাত মৌলবী, বেকল মৌলবী, যে আল্লাহ উহুদের ময়দানে রাহমাতাল্লিল আলামিনকে সাহায্য করতে আহে নাই, রাহমাতাল্লিল আলামিনের ডাক শুনে নাই, মহান রাহমাতাল্লিল আলামিনের দাঁত রক্ষা করে নাই, সেই আল্লাহ বুঝি তোমার ডাক শুনবো আর তোমার সাহায্য করবো? মাথা কি ব্রেন শুকায় গেছে? হ্যাঁ শুকায় গেছে। যদি আল্লাহর রসুলকে আল্লাহ উহুদের ময়দানে দাঁত রক্ষা করার লেগা না আহে, তো সেই আল্লাহ কি মৌলবী গোটাকে আইব? তাহলে যারা আমাদেরকে বুঝায় যে রসুলের উসিলা ধরা যাবে না, অলির উসিলা ধরা যাবে না, তারা সম্পূর্ণ বিভ্রান্ত এবং তারাই জালিম, তারাই এজিদের বংশ, তারাই এজিদের দালাল। এজিদের বেতনখোর মৌলবীরা, এজিদের দরবারের বেতনখোর মৌলবী তিনশো ষাট জন, তারা মুফতি ছিলেন, তারা ফতুয়া লিখেছেন এজিদের পক্ষ হইয়া অর্থ খাইয়া। কি লিখছেন?
ফতোয়া লিখেছেন যে ইমাম হুসাইন বাগী, তাকে শহীদ করা, হত্যা করা, কতল করা ওয়াজিবুল কতল। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করতে পারেন, কতল করা, হত্যা করা বলে ওয়াজিব। মৌলবী ফতোয়া দিছে। মৌলবী হইল কই থেকে? মাওলা হুসাইনের নানার কাছ থেকে। না, মাওলা হুসাইনের নানার দেওয়া কোরআন, নানার দেওয়া হাদিস পইরা, তাই না? আর সেই নানার দেওয়া কোরআন আর নানার দেওয়া হাদিসের ভিতরে থেকে চইসা বাইর কইরা ফতোয়া সর্বপ্রথম লাগায় কার বিরুদ্ধে? মাওলা হুসাইনের বিরুদ্ধে। পাইছেন? মহানবীর কোরআন থেকে, মহানবীর দেওয়া হাদিস থেকে চষে এজিদের পাঁচাটা মৌলবীরা, এজিদের কাছে বিকা হওয়া মোল্লারা, তারা কি করছে? মহানবীর আওলাদের বিরুদ্ধে মহানবীর দেওয়া কোরআন থেকে, মহানবীর দেওয়া হাদিস থেকে তারা ফতোয়া বাইর করছে যে ও ইমাম হুসেনকে কতল করা ওয়াজিব। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করতে পারেন?